প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানব আমাদের জীবনে যখন আমরা জন্ম নিয়েছি, এই জন্ম জীবনে, এই দুনিয়ার জীবনে আমাদের প্রথম শিক্ষক কে ছিল? চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মারিয়াম, তোমার থেকে।
আমাদের মা বাবা আমাদের জীবনের প্রথম শিক্ষক, কারণ তারা আমাদের কথা বলা, চলাফেরা, শিষ্টাচার, নৈতিকতা ইত্যাদি জীবনের শুরু থেকেই শেখান। এরপর বিদ্যালয়ের শিক্ষকরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে বইয়ের জ্ঞান দেন, সঠিকভাবে চিন্তা করতে শেখান এবং মানুষ হিসেবে গড়ে তোলেন। বন্ধুবান্ধব, সমাজ, প্রকৃতি এবং জীবনের অভিজ্ঞতা, এদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত নতুন কিছু শিখি। কখনো কোনো ভুল আমাদের শিক্ষা দেয়। শিক্ষক শুধু শ্রেণীকক্ষের শিক্ষক নন, বরং জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ, এমনকি আমাদের নিজস্ব ভুলও একজন শিক্ষক।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছো। লাস্ট যে বাক্যটি বলে তুমি শেষ করেছো যে নিজস্ব ভুল, নিজের যে ভুলটা, এটাও এক ধরনের শিক্ষক।